আপডেটের পর রিভাইভাল পয়েন্ট থেকে রিভাইভ হবে সুপার ফাস্ট গতিতে, এমনকি সব ধরনের গান থেকে বের হবে আগুন। এছাড়াও সোশ্যাল জোনে গিয়ে তোমরা যারা মজা করতে পছন্দ করো তাদের জন্য রয়েছে সুখবর। আর এই সবগুলো পরিবর্তন আসতে চলেছে ওবি ফোরটি ওয়ান আপডেটের পর।
আরে ভাই দাঁড়াও, আগে ইন্ট্রোটা তো দেখে যাও, এত তাড়া কিসের?
গাইজ, আমাদের গেমের মধ্যে ওবি আপডেট আসার সময় হয়ে গেছে, আর সেই উপলক্ষে আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে অ্যাডভান্স সার্ভার। যেই অ্যাডভান্স সার্ভার ঘুরে ঘুরে মোট নয়টি পরিবর্তন সম্পর্কে আজকের এই ভিডিওর মধ্যে বলবো। তো আর দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার নাইন, আমরা জানি প্রতিটি ওবি আপডেট পরেই আমাদের গেমের মধ্যে নতুন কোনো না কোনো একটি গান আসবেই। ঠিক তেমনই গাইজ ওবি ফিফটি ওয়ান আপডেটের পরেও আমাদের গেমের মধ্যে নতুন একটা ওয়েপেন অ্যাড করা হবে, যার নাম হবে উইনচেস্টার। এই উইনচেস্টার গান ওবি আপডেটের পর গেমের মধ্যে অন্যতম পাওয়ারফুল একটি গান হবে। এই গানটি দেখতে মূলত এসি এইট এর মতো, এসি এইট এর মতো দেখতে হলেও কিছুটা স্নাইপারের মতো কাজ করে। গানটি দিয়ে মূলত একটা ফায়ারে দুইটা গুলি বের হবে এবং এটার জন্য ব্যবহার করতে হবে এয়ার অ্যামো। দুইটা গুলি বের হওয়ার সাথে সাথে অর্থাৎ মাত্র এক সেকেন্ডেরও কম সময়ে তুমি এনিমিকে একশো ষাট ড্যামেজ দিয়ে ফেলতে পারবে। মানে গাইজ বুঝতেই পারছো, একটা এনিমিকে মারার জন্য দুইটা ফায়ারই যথেষ্ট। আমি মনে করি ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে এই গানটি মারাত্মক লেভেলের ডিসব্যালেন্স সৃষ্টি করতে পারে। যদিও অ্যাডভান্স সার্ভারে যা কিছু দেখা যায় হুবহু সবকিছুই কিন্তু সবসময় গেমের মধ্যে আসে না। Number eight, well O B fifty one আপডেটের পরে আমরা গেমের মধ্যে আমাদের পরিচিত বেশ কিছু গানের মধ্যে একটা নতুন চেঞ্জেস দেখতে পারবো। আর সেই চেঞ্জেস হবে কিছু কিছু এমন গান রয়েছে যেগুলো ম্যাপ থেকে আমরা অ্যাজ ইউজুয়াল লুট করতে পারবো, এবং এই গানগুলো লুট করার পরে যখন আমরা ফায়ার করব, ফায়ার করার সময় এক বা দুই সেকেন্ড পরে এই গানগুলো দিয়ে ফায়ার বের হবে, মানে আগুন বের হবে। আর এই গানগুলোর নামও কিন্তু পরিবর্তন থাকবে। যেমনটা তোমরা এখন দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে রয়েছে প্যারাফল গান। প্যারাফল থাকা সত্ত্বেও একটা দুইটা ফায়ার করার সাথে সাথে এই গান দিয়ে কিন্তু ফায়ার বের হচ্ছে। ব্যাগ যখনই ওপেন করলাম প্যারাফল গানের পাশে লেখা রয়েছে প্যারাফল ফ্লেমার, অর্থাৎ ম্যাপ থেকে কুড়িয়ে পাওয়া যে গানগুলোর মধ্যে ফ্লেম আর লেখা থাকবে ওই গানগুলো দিয়ে ফায়ার করার পর পরই গান দিয়ে আগুন বের হবে। এবং এই আগুন বের হওয়ার এক একটা গানের ধরনও থাকবে এক এক রকম, আবার হয়তোবা অ্যাবিলিটিও ভিন্ন ভিন্ন থাকবে। নাম্বার সেভেন, ভাই আমাদের গেমের মধ্যে ওবি আপডেটের পরে এমন কিছু ইমোট আসতে চলেছে যেগুলো দেখলে হয়তোবা তোমার হাসতে হাসতে কাপড় নষ্ট হয়ে যেতে পারে। প্রথমত ভাই এই বাইকের রিমোটটা একটু দেখো ভাই, এটা না বাইক না বাইসাইকেল, দুইটার কম্বিনেশনে একটা গাড়ি তৈরি করে দিয়েছে। যদিও এটা কোনো গাড়ি নয়, জাস্ট একটা ইমোট। তবে ফ্রি ফায়ারের মাথায় কখন কি চাপে জানি না, কোনো না কোনো সময় হয়তো বা এরকম কোনো বাইকের স্ক্রিনও দিয়ে দিতে পারে গেমের মধ্যে। যাই হোক, এটা মূলত রানিং ইমোট, আর এই ধরনের আরো বেশ কিছু ইমোট আমাদের গেমের মধ্যে আসতে চলেছে। আর ভাই এই ইমোটটা একটু দেখো, ভাই, এই ইমোট যদি তুমি কোনো এনিমিকে নক করে তার সামনে দাও, তাহলে ওই এনিমি এত বেশি রেগে যাবে যে সেটা হয়তো বা লোল ইমোটের থেকেও বেশি কাজ করবে। Number six, updated arsenal. Free Fire game play করার সময় আমাদের গেমের মধ্যে ব্যাপক পরিমাণ লুটের প্রয়োজন পড়ে, আর এই লুটের জন্য বড় একটা ভূমিকা পালন করে আর্সেনাল। আর সেই আর্সেনাল ওবি আপডেটের পরে একেবারে ভিন্ন রূপে দেখা যাবে। যেমনটা বর্তমানে আমরা দেখতে পাই আর্সেনালের মধ্যে বিভিন্ন ধরনের আপডেটেড বা তিন লেভেলের ম্যাক্স গানগুলো পাওয়া যায়, বাট ওবি আপডেটের পরে এইটা কিন্তু আর পাওয়া যাবে না। ওবি আপডেটের পর আটশো টোকেন দিয়ে আর্সেনাল আপডেট করার পর তারপরে গিয়ে আবার তিন লেভেলের বা ম্যাক্স গান পাওয়া যাবে, যেটা আমার কাছে মনে হয় ওবি ফিফটি আপডেটের পরে একটা ব্যাড আপডেট, কারণ এই আর্সেনালের উপর আমরা কিন্তু অনেকাংশে নির্ভর করে থাকি ভালো লুট পাওয়ার জন্য। বিশেষ করে যারা স্নাইপার গান চালায় তাদের জন্য আর্সেনাল একটা আশীর্বাদ স্বরূপ। নাম্বার ফাইভ, গাইজ আমরা গেমের মধ্যে কত ধরনের বুইয়া অ্যানিমেশন দেখলাম, বাট এইবার ওবি ফিফটি ওয়ান আপডেটের পর আমরা গেমের মধ্যে নতুন এক ধরনের বুইয়া অ্যানিমেশন দেখতে চলেছি। যে কোনো বিআর ম্যাচের মধ্যে যখন গেম প্লে করতে করতে একেবারে শেষ জোনের দিকে চলে আসবো, তখন মাথার খুব কাছে নিকটেই আকাশের মধ্যে বড় একটা ট্রফি ঝুলতে দেখবো বা উঠতে দেখবো। এরপর যখন বুইয়া করে ফেলবো ওই ট্রফিটাই অনেক সুন্দর অ্যানিমেশন দিয়ে দেখাবে, যা দেখতে অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, ভিডিওর মধ্যে তোমরা এখন অ্যানিমেশনটা দেখতেই পাচ্ছ, কেমন লেগেছে তোমাদের কাছে অ্যানিমেশনটা তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। নাম্বার ফোর, গেমের মধ্যে ওবি আপডেট আসবে আর একটা নতুন ক্যারেক্টার আসবে না, এটা ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য কল্পনা করাটাই একটা অসম্ভব ব্যাপার। তারই ধারাবাহিকতায় ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন এক ক্যারেক্টার আসতে চলেছে, যেটার নাম ন্যারো ক্যারেক্টার। আর এটা হতে পারে সেই ক্রোনো ক্যারেক্টারের শুরুর দিককার মতো, কেননা গাইজ এই ক্যারেক্টারটা যখন তুমি ইউজ করবা এনিমির গায়ের উপরে যাওয়ার সাথে সাথেই এনিমির অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টারগুলো তো বন্ধ হবেই, পাশাপাশি বন্ধ হয়ে যাবে তার গ্লোয়াল বাটন। মূলত এই ক্যারেক্টার ইউজ করলেই বড় একটা সার্কেল তৈরি হবে, আর ওই সার্কেলের ভিতরে যদি এনিমির ফুল স্কোয়াডও থাকে, ফুল স্কোয়াডের গ্লোয়াল বন্ধ হয়ে যাবে এবং প্রত্যেকেই ছয় ছয় করে বারো সেকেন্ড পর্যন্ত ড্যামেজ খাতে থাকবে। নাম্বার থ্রি, নতুন সেফ জোন। গাইজ বর্তমানে আমরা যখন গেম প্লে করি তখন এই সেফ জোনটা জাস্ট একটা সার্কেল আকারে দেখায় এবং বিশেষ কোনো অ্যানিমেশন আমরা দেখতে পাই না, বাট ওবি ফিফটি ওয়ান আপডেটের পর এই অ্যানিমেশনটা দেখাবে ফায়ার দিয়ে, যেমনটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। দেখো চারপাশে কিন্তু আগুন জ্বলতেছে এবং জোন যখন শ্রিঙ্ক করতেছে তখন কিন্তু মনে হচ্ছে একটা আগুনের আভা ধেয়ে আসছে, আর এই জোনে ড্যামেজও অনেক বেশি। তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ম্যাপের মধ্যে বড় একটা ফায়ারের সার্কেল ঘুরতেছে। এই সার্কেলটাই মূলত আপডেটের পরের জোন। আপডেটের পরে জোনটা এভাবেই দেখাবে এবং ম্যাপের মধ্যেও এই জোনের অ্যানিমেশনটা ফায়ার দিয়েই দেখাবে। মূলত এ থেকে আমরা বুঝতে পারছি ওবি ফিফটি ওয়ান আপডেটের পুরাটাই ফায়ার থিমের উপরে ডিজাইন করা হচ্ছে। Number two, social island. স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে আইল্যান্ডটি দেখতে পাচ্ছ এটাই মূলত ফ্রি ফায়ারের সোশ্যাল আইল্যান্ড। সোশ্যাল আইল্যান্ডের লুক কিন্তু আগের তুলনায় কিছুটা চেঞ্জ করা হয়েছে। যেমনটা একটু আগে আমি তোমাদেরকে বলছিলাম, ফ্রি ফায়ার হয়তোবা ওবি ফিফটি আপডেটের পরে গেমের সকল কিছুই ফায়ার থিম দিয়ে ডিজাইন করেছে। ঠিক তেমনই তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু ফায়ারের কিছুটা ইফেক্ট দেওয়া হয়েছে, যা থেকে স্পষ্ট ফ্রি ফায়ারের আগামী থিম হবে ফায়ারের। আর সোশ্যাল আইল্যান্ডের ডিজাইনও কিন্তু কিছুটা পরিবর্তন করে সেই ফায়ারের থিমই দেওয়া হয়েছে। Number one, O B fifty one আপডেটের পর সবচেয়ে বড় পরিবর্তন হয়তোবা এটাই। বর্তমানে আমরা গেমের বিভিন্ন জায়গায় রিভাইভাল পয়েন্ট দেখতে পাই, আর এই রিভাইভাল পয়েন্ট থেকে আমরা আমাদের ফ্রেন্ডদেরকে বা পুরো টিমকে রিভাইভ করতে পারি। ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে এরকমই দেখতে অল্প পরিসরে মানে দুইটা বা তিনটা সুপার রিভাইভাল পয়েন্ট দেখতে পাবো, যেগুলো ইয়েলো কালারের হবে। আর এই ইয়েলো কালারের রিভাইভাল পয়েন্ট থেকে আমরা আমাদের ফ্রেন্ডদেরকে অন্য বা নর্মাল রিভাইভাল পয়েন্টের তুলনায় অতি দ্রুত রিভাইভ দিতে পারবো ফ্রেন্ডদেরকে। এছাড়াও এই রিভাইভাল পয়েন্টের বেশ কিছু বিশেষত্ব রয়েছে, যা আমি তোমাদেরকে এখনই বলতে পারছি না, যখন গেমের মধ্যে আসবে তখন জানতে পারবে। কেননা অ্যাডভান্স সার্ভারের মধ্যে ফ্রেন্ডদেরকে নিয়ে গেম খেলাটা খুবই টাফ একটা বিষয়, এজন্যই রিভাইভাল পয়েন্টের বিষয়টা তোমাদেরকে স্পষ্টভাবে বলতে পারছি না। বাট আপডেটের পরে গেমের মধ্যে সুপার রিভাইভাল পয়েন্ট নামক রিভাইভাল পয়েন্ট আসতে চলেছে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। তো গাইজ, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফেজ।